নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়সে এই প্রতিবেদনের অবতারণা খুব সংক্ষেপে বলব যে বক্তব্যটা একদম মন দিয়ে শুনুন এবং উপচে পড়া ভিড় দেখুন এটা ওই উদয়ন গুহর এরিয়া এবং সেখানে যেভাবে সাধারণ মানুষ যোগ দিল কৃষক সভার এই কর্মসূচিতে সেটা নজিরবিহীন এবং মাঝে মধ্যেই শতরূপকে থেমে যেতে হচ্ছিল হাততালির এত ঝড় বইছিল সেখানে এবং প্রত্যেকটা কথা একেবারে স্বভাব সুলভ ভঙ্গিতে শতরূপ যেভাবে চাচা ছোলা ভাষায় দেন সে বিজেপি তৃণমূল উভয়কেই শুনুন কথা বাড়াবো না আছেন আমা সহ আমাদের গণ আন্দোলনের এবং কৃষক আন্দোলনের নেতৃত্ব আপনারা যারা আছেন আমার গুরুজনারা আমার ভাইয়েরা বোনেরা বন্ধুরা এবং আমি বলার আগে মূলত আমাদের কৃষক আন্দোলনের নেতৃত্ব তারা যে কথাগুলো বলেছেন আজকের দিনে যারা বাংলায় মাঠে কাজ করেন যারা ফসল ফলান তাদের কথা জীবনের কথা তাদের জীবনের যন্ত্রণার কথা তারা বলেছেন আমি নতুন করে সেই নিয়ে খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না সবচেয়ে বড় কথা কি যন্ত্রণার মধ্যে কি সমস্যার মধ্যে আমরা আছি তা আমি আপনি আমরা সবাই জানি কিন্তু আমরা বামপন্থীর আমরা যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করি মিছিল করি এই বাংলায় গত বারো বছর ধরে চোদ্দ বছর ধরে এত মার খাওয়ার পরেও এত আক্রান্ত হওয়ার পরেও আমাদের এত কমরেডকে আমরা হারিয়েছি তারপরও আজকে লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছি বাংলায় আমরা আমাদের সমস্যাগুলোকে নিয়ে কপাল চাপ করবো বলে নয় আমরা এই সমস্যাগুলোর সমাধান চাই আমরা এই সমস্যাগুলোর জবাব চাই উত্তর দিতে চাই বলে আমরা সেই জবাবের সন্ধানে সেই উত্তরের সামনে বাংলা ভাষা আন্দোলন বাংলা শ্রমিক আন্দোলন বাংলা গণতান্ত্রিক আন্দোলন তারা লড়াই করেছে আমরা এই লড়াই সেই সমস্ত মানুষ যারা এর আগে আমাদেরকে সমর্থন করেছেন তারা তো আসেনি কিন্তু দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন এইটা আরে সেই সমস্ত মানুষ যারা অতীতে আমাদের সঙ্গে থাকেন না তাদের সবার কাছে আমরা খোলা মনে খোলা হৃদয় আবেদন করছি আপনাকেও আমরা আমাদের লড়াই পাশে চাই আমাদের লড়াই তৃণমূলের কথা বলার চোর চিতুন বাস নেতার বিরুদ্ধে যারা ভোটে জিতে কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে লোকের টাকা চুরি করে সরকারের টাকা চুরি করে আমাদের লড়াই নেতাগুলোর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নন সেই মানুষকে আমরা আমাদের সঙ্গে যাই আমাদের লড়াই বিজেপির পতাকা নিয়ে যারা ধর্মের নামে দাঙ্গা করে যারা ভাই ভাই রক্তারপ্তি করে আমাদের লড়াই সে সমস্ত খুনি দাঙ্গাবাজ বিজেপির নেতাগুলোর বিরুদ্ধে কখনো যদি একটা ভোটে দুটো ভোটে কেউ যে কোনো কারণে লোক বিজেপিকে ভোট দিয়ে থাকে সেই সাধারণ মানুষ আমাদের শত্রু নন তাকেও আমরা আমাদের লড়াই পাশে যাই এবং আপনাদের সবাইকে সত্যি আজকেই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা সময় কমলদা বলার সময় বলছিলেন আমাদের আগের বক্তারা বলেছেন বাংলায় বামপন্থীরা যে লড়াই করেছে বাংলায় লাল ঝান্ডা নিয়ে মানুষ যে দাবি আদায় করেছে আজ থেকে পাঁচশো বছর পরেও যখন বাংলার ইতিহাস লেখা হবে তখন সবার গাড়িতে সেই ইতিহাস লিখতে হবে কিন্তু একসময় আমরা যা করেছিলাম শুনার জন্য নয় আজকের দিনে দাঁড়িয়ে আমরা যা করতে চাই যে ভবিষ্যৎ আমরা তৈরি করতে চাই সেই দিকে থাকলে যে আগেও আমাদের সঙ্গে পাইনি তাকেও সঙ্গে নিয়ে নতুন দিনের নতুন আন্দোলন আমরা তৈরি করতে চাই নতুন দিনের নতুন বাংলা আমরা করতে চাই আপনাদের সবাইকে আবেদন করছি যদি আপনারা মনে করেন আমাদের এই সৎ আমাদের এই লড়াই সৎ তাহলে এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন এবং কদিন পরে বাংলায় বিধানসভার ভোট হবে এই মুহূর্তে গোটা বাংলায় বংপন্থীদের কোন বিধায়ক নেই আমাদের কণ্ঠস্বর আমরা রাস্তায় ঘাটে মিটিংয়ে মিছিল বলেছি বলছি আগামী দিনেও বলব কিন্তু এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি শুধুমাত্র মিটিং মিছিল আমাদের মতো একটা দেশে নীতি পাল্টানো যায় না নতুন নীতি তৈরি করা যায় না তার জন্য আইন আইনসভায় জানিয়ে কথা বলতে হয় আপনাদের সবার কাছে আবেদন করছি আমাদের গ্রামপন্থীদের কতগুলো কথাকে নিয়ে আমরা বাংলার বিধানসভায় পৌঁছতে চাই আমাদের প্রথম কথা আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলায় মন্দির তৈরি করতে হবে যার সেই রায় পছন্দ হয়েছিল যার পছন্দ এবং কিভাবে তৈরি সালে চলছে প্রথম লকডাউন মানুষ খেতে পারছে না বাইরে কাজ করতে গিয়ে অন্য রাজ্যের শ্রমিকেরা আটকে পড়ে আছে স্কুল কলেজ দোকান পাট বাজার হাট মন্দির মসজিদ সব বন্ধ হাসপাতালে বেড নেই অক্সিজেনের সিলিন্ডার নেই চিকিৎসা হচ্ছে না লোকে না খেতে পেয়ে মারা যাচ্ছে সেই অবস্থার মধ্যে মন্দিরে শিলান্যাস হয়ে গেল তখন দেখে একেবারে ক্যালেন্ডারের পাতা ধরে হিসাব করা আছে যে এই ঠিক দু হাজার চব্বিশের লোকসভার আগে মন্দির উদ্বোধন হবে তারপর মন্দির দেখি আমরা ভোট করব চারশো নম্বর আসন দিয়ে বিজেপি আবার ক্ষমতায় আছে ঠিক একেবারে হিসাব করে মন্দির উদ্বোধন হলো গোটা দেশ জুড়ে প্রচার হলো কি না পাঁচশো বছর পরে ভগবান রামচন্দ্র আমাদের মোদীজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এসেছে আসে ভগবান রামচন্দ্র হচ্ছেন মন্দির ওপর আড়াক কাটি

যারা সংখ্যা জড়ে এত এত কিছু করতে পেরেছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যা চড়ে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা থেকে শুরু করে কলেজের ছাত্র সংসদ থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে সবকিছু দখল করে কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে সংসার যায় চাইলে সংখ্যার জড়ে এরা সম কাজে সম বেতন আইন করতে পারতো না আজকে তাকিয়ে দেখুন গোটা বাংলার দিকে গোটা ভারতের থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করছে বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছরের ছেলে মেয়েদের সামনে কন্ট্রাকচুয়াল কাজ ছাড়া কোনো কাজ নেই কি সরকারি কি বেসরকারি আগে যারা চাকরি পেত যে কাজ করার জন্য আজ থেকে পনেরো বছর আগে চাকরি পেয়েছেন কেউ চল্লিশ কেউ পঞ্চাশ টাকা মাইনে চাকরি করছে আর এই একটা করার জন্য আজকে একটা ছেলে একটা মেয়ে চাকরিতে ঢুকছে আট হাজার টাকা ন হাজার টাকা দশ হাজার টাকা মাইনে তাও আজকে কাজ তো কালকে থাকবে না কোনো ছুটি ছাড়া নেই চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি শরীর খারাপ হলো দু বাড়িতে বসে থাকবে তিন দিনের দিন গিয়ে শুনলে কাছ থেকে ছাটাই হয়ে গেছে চাইলে সমকাজে সমবেতনের আইন করতে পারতো না কন্ট্রাকচুয়াল চাকরিগুলোকে স্থায়ী আমরা বামপন্থীরা বলছি যদি আমাদের বাংলার বিধানসভায় বলছো আমাদের দাঁড়িয়ে এই বাংলায় পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে চাকরি পঞ্চায়েতে পুরসভায় কন্ট্রাকচুয়াল চাকরি পরিবহনে কন্ট্রাকচুয়াল চাকরি ধারী এমনকি বাংলায় যে বেসরকারি কম্বর কাজ করছে তাদেরকেও সরকার থেকে বাধ্য করা হবে ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কর্মীকে সাধারণ ছেলে মেয়ে তাদেরকেও বলছি আমাদের দেশে সময় ছ মাস কাজ করলে এক বছর কাজ করলে কাজ স্থায়ী হতো এই সিভি আমাদের ভাই বোনেরা আজকে বারো বছর চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদের কাজ স্থায়ী হয় না আমরা বামপন্থীরা

এই দশক থেকে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকে আমরা মুক্ত করতে চাই আমরা কখনো বলছি না সিভিক ভলেন্টিয়ারের চাকরিটা পুলিশের চাকরি হয়ে যাবে কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও একটা সম্মানজনক সরকারি চাকরি হবে আপনিও পেনশন পাবেন আপনিও প্রভিডেন্ট ফান্ড পাবেন আপনিও বছরে ছুটি পাবেন আপনিও দিয়ে পাবেন আপনিও শরীর খারাপ হলে চিকিৎসার খরচা পাবেন সম্মানের সঙ্গে সরকারি চাকরির মর্যাদা আপনাকেও দেওয়া হবে এই কাজ আমরা করতে চাই আমাদের শ্রী ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও বলছি আসুন কোথেকে বেরিয়ে আসুন সম্মানের সঙ্গে বাঁচার জন্য আমাদের বাসে বাড়া যায় একশো দিনের কাজের কথা আমি বলার আগে আমাদের নেতারা বলেছেন আপনারা সাক্ষী আছেন একশো দিনের কাজ সর্ব থেকে কোন দেবতা এসে আমাদেরকে দিয়ে যায়নি দু হাজার চারে বাংলা থেকে পঁয়ত্রিশ জন বামপন্থী সংসদ কমেড মোহাম্মদ সেলিম ছিলেন আমাদের আরো নেতারা ছিলেন বাংলা থেকে বাসুদেব আচার্যের মতো নেতারা জিতে গেছিলেন এখান থেকে এখান থেকে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা জিতে গেছিলেন পঁয়ত্রিশ জন বামপন্থী সংসদ বাংলা থেকে জিতে গেছিলেন গোটা ভারত থেকে একষট্টি জন বামপন্থী সংসদ পার্লামেন্টে গেছিলেন গিয়ে আমরা দেখলাম যদি কংগ্রেসকে সমর্থন না করুন বিজেপি আবার সরকারে আসবে আমরা বললাম প্রাণ সমর্থন বি সামনে থালায় সাজিয়ে দিয়েছিল মন্ত্রিসভা কংগ্রেস বলেছিল খালি হাত রাখুন কোন চান হাত তুলে বলুন কোন লালবাদু দাঁড়িয়েছেন মোহাম্মদ সলিম বাসিন্দে বাসারা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন একটা লালবাতি গাড়ি চাই না একটা মন্ত্রিত্ব চাই না একশো দিনের কাজ চাই গ্রাম বাংলার জন্য গ্রাম ভারতের জন্য আদিবাসী মানুষের জন্য জমির অধিকার চাই অরণ্যের অধিকার চাই যে কাজ আমরা বাংলায় করেছি বিনা পয়সায় পড়াশোনা সেই কাজ করা দেশের জন্য করতে চাই হাইট এডুকেশন চাই তার বিনিময়ে একশো দিনের কাজ চালু হয়েছিল আজকে আমাদের খারাপ লাগে আমাদের কষ্ট হয় যখন দেখি গোটা দেশে একশো দিনের কাজ হচ্ছে বন্ধ হয়ে আছে খালি বাংলায় এই নিয়ে অনেক মিটিং মিছিল অনেক ভাষণ পাল্টা ভাষণ হয়েছে কিন্তু আপনারা সবাই জানেন যতদিন এই চোরগুলো রয়েছে ততদিন বন্ধ হবে না আর যতদিন দিল্লিতে বিজেপি রয়েছে চুরি তৃণমূল কোটি কোটি টাকার মালিক হবে তৃণমূলের নেতাগুলো আর সেই নেতাগুলোর বিরুদ্ধে একটা এফআইআর না করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে খেটে খাওয়া মানুষের টাকা বন্ধ করবে মোদীর সরকার এই চলছে এই চলতে থাকবে আগামী দিনে মমতা ব্যানার্জি বলছেন নাকি মোদী

আপনাকে এক পয়সা খরচা করতে হবে না সেই মামলা লড়ার জন্য আমাদের পার্টির নেতা করবেন না কেননা জানেন ওনার জন্য ওনার দলের লোক টাকা চুরি করবে সেই টাকার কালিমঘটে কেন সেটা পৌঁছবে আর মোদী ওনাকে ওনার না কাটিয়ে মাঝখান থেকে গরিব মানুষের কাজ বন্ধ করে দেবে এই ব্যবস্থাই ভালো এই ব্যবস্থাই চলে স্বাভাবিক করতে হয় একশো দিনের কাজকে দুশোধিত করতে হয় তাহলে আপনাদের সবার কাছে আবেদন করছি বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান আমরা লাল ঝান্ডা বাংলায় একশনের কাজে আসিলাম আমরাই বাংলায় দিনের কাজকে আবার আগের জায়গায় নিয়ে যাবো